আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জেলা দিনাজপুর, উপজেলা ঘোড়াঘাট, রানীগঞ্জ হাটে। এখন কিন্তু বাজে 12টা, মানে দুপুর 12টা। আপনাদেরকে একটু পাঁচটা দেখায় রাখে কি পরিমাণ উত্তরবঙ্গে কুয়াশা এবং শীত চলতেছে দর্শক। আর আমরা হাটে ঢুকছিলাম আজকে 7টার দিকে। এই 7টা থেকে এই 12টা পর্যন্ত শুধু ওয়েট করলাম একটু লাইটের জন্য দর্শক, যে একটু প্রপার ভাবে গরুগুলো দেখাবো এবং আপনাদেরকে দাম দর জানাবো। একেবারে কুয়াশা আচ্ছন্ন অবস্থায় কেমন দাম দর চলতেছে, আমদানি মোটামুটি একটু কম আছে আজকে। চলুন কথা না বলে আমরা সরাসরি একটু বিক্রেতার কাছ থেকে কথা বলে আপনাদের একটু দাম দর জানার চেষ্টা করবো। শুরু করবো এই যে বড় ভাইকে দিয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? শীতের শুভেচ্ছা দিয়ে শুরু করতেছি আপনাকে। একবারে তো কুয়াশা চাদরে ভরা, কেমন বাজার চলতেছে আজকে কুয়াশা অবস্থায়?
55 ভাঙ্গে বল।
কত বলে?
55 ভাঙ্গে।
55,000 পর্যন্ত বলতেছে। বয়সের আইডিয়া দেন তো একটু আনুমানিক।
বয়স প্রায় 5 মাস প্লাস।
5 মাস প্লাস। কত ভাই, আর 2-1 হাজার বাড়তি?
57 56 হলে দিব।
56 কথা না, 2-1 হাজার বাড়তে হলে দিবে দর্শক। এই যে এই গরুটার কথা বলতেছিলাম আমরা এতক্ষণ যাবত, এটা একটা জাতে মানে শাহীওয়াল জাতের মোটামুটি পার্সেন্ট একটা ষাঁড় গরু দর্শক। এই যে সাইজটা দেখে রাখুন, একেবারে প্রপার লাল কালার, আর লাইটের প্রপার যে অবস্থা, জানি না কতটা কালার বুঝতে পারতেছেন। আমরা পাশের গরুগুলো এক নজরে একটু নজর ফিরায় রাখি। এই যে দেখতেছি আমরা, এগুলো হলো শাহীওয়াল জাতের কালেকশন। এটাও কিন্তু শাহীওয়াল জাতের কালেকশন। এটা কি গির নাকি শাহীওয়াল? গির। আচ্ছা, এটা গুজরাটি গির। কেমন চাচ্ছেন ভাইজান এটা?
62 দাম রাখছি ভাই।
68, 62,000।
62, 62।
বয়সের একটু আইডিয়া দেন।
বয়স 5 মাস।
5 মাসের মতো বয়স আছে না? 62,000 চাচ্ছে। লাস্ট নিয়ত
55 হলে ছাড়বো ভাই।
কত?
55।
55। আচ্ছা, কাস্টমার বলছে কিছু?
52, 53 বলে ভাই।
মাশাআল্লাহ, কাছাকাছি চলে আসছে তাহলে দর্শক। 53 পর্যন্ত দাম পাচ্ছে, 5,000 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। আমরা একটু আশপাশে দেখবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। আর এই যে কিনে কিনে কিন্তু এগুলো স্টক করছে, এগুলো সবই স্টক হয়ে আছে। আজকে শুরুতে যেটা বলতেছিলাম, একটু
হাটত হাটত
আমদানি কম আছে আজকে। আর এই যে দেখতে পাচ্ছি এখানে চাচার কাছে।
হাটত
চাচা কেমন আছেন? কত দাম চাচ্ছেন বাবা এটা?
হাটত আছে, হাটত। এই চাচ্ছি 35,000, এখন দাম করতে
35,000 দাম চাচ্ছেন। আচ্ছা, দাম চাচ্ছে এটা 35,000। দর্শক, শাহীওয়াল জাতের ছোট্ট একটা বাচ্চা। বয়সের একটু আইডিয়া দেন দেখি, কত মাস বয়স হবে?
আরো আমি হাটত। বয়স এই 4 মাস।
হ্যাঁ, কত মাস? 4 মাস। কাস্টমার কত বলছে বাবা?
25-26 বলতেছে,
26 বলে। কত হলে ছাড়বেন
25-26 বলতেছে।
আপনি? আর কত নেবেন উপরে?
এখন এই
28,
27, 28 হলে।
27 বা 28 না, 26 থেকে 28-এর মধ্যে বেচা বিক্রি করবে। যেহেতু এখন বাজে 12টা, তারপরে কিন্তু খুব একটা চাপ দেখতেছি না, একেবারে কুয়াশা আচ্ছন্ন পরিবেশ, খুবই ঘোলাটে, গরুর বাজারও মোটামুটি ঘোলাটে অবস্থায়, খুব একটা আহামরি দাম যে তাও না। আর এটাও একটা জাতে মানে শাহীওয়াল জাতের। দর্শক, দেখাচ্ছিলাম আপনাদেরকে ষাঁড় গরুর কালেকশন। এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা?
হ্যাঁ বাবা ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলে এখন?
এই যে ব্যবসা খারাপ বা বাজার খারাপ খুব।
শীত কেমন?
শীত নামছে মোটামুটি ভালো,
একেবারে তো 12টার দিকেও কুয়াশা ভর্তি না? শীতে একে তো ঠান্ডা, ব্যবসা বাণিজ্য ঠান্ডা একেবারে।
ব্যবসাও খারাপ।
আচ্ছা, এটা যাতে মানে কি শাহীওয়াল?
সাইয়াল বা দাম চাওয়া 42 বা
কেমন দাম চাচ্ছেন এটা? 42,000। দর্শক, এটার দাম চাচ্ছে 42,000, আর শীতে হাত কাঁপতেছে, এই হলো অবস্থা। দাম চাচ্ছে 42,000। মাশাআল্লাহ, সাইজটা কিন্তু অনেক সুন্দর আছে, প্রপার সাইজ। কাস্টমার কত বলছে?
30, 32, 35, এঁকে
32, 35 হাইস্ট। কত? 36 37-এ যাবে?
36, 37 হলে বেচার নেওয়া।
36 37 হলে বেচা বিক্রির নিয়ত। দর্শক, এই যে শাহীওয়াল জাতের সেরা সেরা দুটো কালেকশন দেখালাম আমরা বিরতির একটু পরে। আর আমরা এই পাশে দেখতেছি আরো দুইটা আমদানি আছে, এই যে একটু বড় সাইজ, যে দুটো দেখালাম লাস্ট বার সে থেকে একটু বড় সাইজ। ভাই একটু আমরা দেখবো, সব শাহীওয়াল। আর এই পাশে একটা ব্র্যান্ড শাহীওয়াল দেখতেছি আমরা, খুবই সুন্দর কোয়ালিটি। আর এই দুটো একটু দেখে যাই। আর এগুলো কোর্সের বাচ্চা, একেবারে প্রপার শাহীওয়াল না, দেশি কোর্স। শীতে তো তেজ কমে না ভাই, সেই তেজ আছে তো দর্শক, তেজ মোটামুটি ভালো আছে ভাই।
না, ঠিক আছে।
দেশালের কালেকশন কোর্সের।
দেশি দেশি 90,000।
আচ্ছা, কেমন চাচ্ছেন জোড়া? 45 করে 90।
হ্যাঁ, 5 মাস।
বয়স কেমন ভাই? 5 মাস বয়স দর্শক, দাম চাচ্ছে 45,000 করে 90,000। সাইজ দুটো কিন্তু অস্থির একেবারে। কাস্টমার কত বলতেছে ভাই?
কাস্টমার 80, 80 2,000 কম।
40 করে 80 সর্বোচ্চ। আরে বাপরে, এটা তেজ কমে না,
80 চায় না।
দেশি হলে কিন্তু তেজ আছে ভাই, অস্থির তেজ, একেবারে সুপার অ্যাক্টিভ।
ব্যবসা নেই, এক মাস হলে সে এক টেনশন ধরে গেছে, বাজার খারাপ।
আসতেছে। কত হলে দিবেন ভাইয়া? কত হলে দিবেন?
85 হলে দেবো,
কমা কমতি নাই?
85 এটাই।
লাস্ট এটাই। আচ্ছা, জোড়া 85 বাজেট রাখতে পারেন দেশের মধ্যে। কালার কম্বিনেশনটা কিন্তু দুটাই অস্থির এবং সুপার অ্যাক্টিভ, দেখলেন কতটা অ্যাক্টিভ আছে। আর যে ভাই ডাকতেছে, ভাই দেশি নাকি?
দেশি দেশি দেশি।
কয় মাস ভাই এটা?
6 মাস বয়স।
6 মাস। আর দর্শক আজকে আপনাদেরকে, আচ্ছা সরি, আপনাদেরকে আবারও বলে রাখি, আজকে কিন্তু 9 তারিখ ডিসেম্বর মাস 2024 সাল রোজ সোমবার, আর আমরা সোমবারে ভিডিও করতেছি এই হাটে। কেমন চাচ্ছেন এটা?
দাম চাইছি 50।
50,000 চাওয়া দাম।
জি, 45, 46
কাস্টমার কত বলতেছে? 45-46 মতো সর্বোচ্চ দিছে।
সর্বোচ্চ।
আচ্ছা, আর কত হলে বেচা বিক্রি হবে এটা?
48।
সুস্থ তো?
সুস্থ, একদম সুস্থ।
একেবারে তেজ আছে দর্শক।
তেল মানে কি এক সেই মালে সেই মাল।
এই যে সেই মাল, আমরা আপনাদেরকে কাস্টমার টার্গেট, বিক্রেতার টার্গেট, চাওয়া দাম সবকিছু ডিটেলসে জানানোর চেষ্টা করতেছি। আপনারা কিন্তু চাইলে সরাসরি এই হাটটা ভিজিট করতে পারেন। রানীগঞ্জ হাট সপ্তাহে 2 দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আর আমরা একটু আগে যেটা দেখতেছিলাম, এই যে এখানে একটা আছে, কালো কালারের মধ্যে শাহীওয়াল। আর গলার কম্বলটা দেখুন দর্শক, খুবই সুন্দর। এই যে সাইজ আছে মাশাআল্লাহ। ভাই বয়স কেমন এটা? চাচা আপনার না ভাইয়ের? দাম বলেন তো একটু।
দাম 62 দাও ভাই,
62,000 চাচ্ছেন, কাস্টমার কত বলে?
চাচ্ছি 48,
হ্যাঁ, এটা কি কেনার দাম বলছিল?
55 হলে
48, এত কম? কত হলে ছাড়বেন?
বাজার খারাপ ভাই, কি করবে?
ছাড়বেন কত?
55 হলে ছাড়বো।
আচ্ছা, 50-55 হলে ছাড়বে দর্শক। মোটামুটি নাভি কিন্তু গোটানো নাভি হলো, সাইজটা অস্থির।
বাচ্চা ভালো বাচ্চা, 100 100 বাচ্চা।
100 100 বাচ্চা, একেবারে ধরে লম্বা, দেখতে পাচ্ছি কতটা বড় সাইজের, খুবই আকর্ষণীয়। গলার কম্বলটা কিন্তু খুবই আকর্ষণীয়,
আর গলা ঝুল দেখতেছেন না?
একেবারে ঝোলটা যথেষ্ট বড় আছে। আর আমরা আশপাশে একটু দেখবো কেমন দামে এই বাকি গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। এই যে শাহিওয়ালের, আর এ পাশে কিছু ছোট ছোট আছে। চাচা কমছে না সব কয়টাই আছে? সব কয়টা আছে না?
সব কটাই আছে ভাই, এরাও বেশি
শীতে যে ঠান্ডা, তার উপর বাজারও ঠান্ডা।
হয় ভাই, খুব ঠান্ডা,
আচ্ছা, বেচা বিক্রি কি গতি কেমন আজকে?
শ্যাম শ্যাম একবারে ভাই।
একবারে গেছে গা বাজার, একেবারেই নরমাল। জোড়া কত যাচ্ছেন বাবা এটা?
ওরা চাচ্ছি 92 ভাই।
92।
হয়, ওরা চাচ্ছি হলো 40 70 72 দাম যাচ্ছে।
আচ্ছা, কাকা কিন্তু পাঁচ থেকে অনেক কম বলতেছে। রিয়েল দামটা বলেন, রিয়েল দাম বলেন বাবা।
এবার 75 হলে দেবো।
5,000।
হয়,
আচ্ছা দর্শক, যা চাচ্ছিল আর অরিজিনাল দাম জিজ্ঞেস করে তো বললো যে 75 দিবে, জানি না কি
ঠ্যাং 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 ঠ্যাং, বড় বড় ঠ্যাং।
আসলে দিবে কি না জানি না, তবে এটা একটু সন্দেহ লাগতেছে। 75 কি জোড়া দিবে ভাই? আপনাদের কি মনে হচ্ছে দিবে?
না না না, দিবে না ভাই।
এটা তো দিবে না, 80 প্লাস। কাকা রিয়েলি দাম কত? 80?
হ্যাঁ 75 হলে দেবো।
80 হলে বেচা বিক্রি? সিরিয়াস? কেউ যদি নিতে চায় আশপাশে কিন্তু অনেক কাস্টমার আছে।
এখানে কাস্টমার থাকলে তো দেবো না
এক যেটা দিতে পারবেন সেটা বলেন তো বাবা, একটু সিরিয়াস বলেন তো, যেটা দিতে পারবেন একবার।
কথা রেকর্ড হচ্ছে, আপনি যা পাবেন তাই দিবেন। কোন?
একবারে।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, এখানে কাস্টমার আছে, আমাদেরকে কানে কানে কিন্তু দাম দর বলে দিছে অলরেডি, আমরা কিন্তু বর্তমানে জানি এটার দাম হচ্ছে 85,000 এই জোড়াটা। দর্শক অনেক কাস্টমার দেখাশোনা চলতেছে, আর এই ফাঁকে আমরাও চলে আসছিলাম, ভুল টাইমে এন্ট্রি। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।